নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে আঁচিল হলে দেখতে খুব খারাপ দেখায়, কিন্তু কপালের কোথায় আঁচিল হলে বুদ্ধিমত্তা বাড়ে? উত্তরটি হলো, জ্যোতিষশাস্ত্র ও সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী যদি কপালের ঠিক মাঝখানে আঁচিল থাকে তাহলে সেই ব্যক্তির বুদ্ধিমত্তা, নেতৃত্ব গুণ ও খ্যাতি যথেষ্ট মাত্রায় বৃদ্ধি পায় বলে মনে করা হয়। তবে কপালের বাঁ দিকে যদি আঁচিল থাকে তাহলে জীবনে বারবার বাধার সম্মুখীন হতে পারে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে কাশির সমস্যা কমে? উত্তরটি হলো, মধু কাশির জন্য একটি প্রাকৃতিক এবং অত্যন্ত কার্যকর প্রতিকার, কারণ এর অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী গলাকে আরাম দেয় এবং কাশি কমাতে সাহায্য করে। তাই সকালে খালি পেটে এক বা দুই চামচ কাঁচা মধু সরাসরি খেতে পারলে কাশির সমস্যা কমে যাবে এবং গলার খুসখুসে ভাব দূর করতেও সাহায্য করবে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় তিন বিঘা করিডোর অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, তিন বিঘা করিডোর পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় অবস্থিত এবং এটি মেখলিগঞ্জ মহকুমার অধীনে ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত। আসলে এই করিডোরটি বাংলাদেশের দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে যাতায়াতের জন্য বাংলাদেশকে ভারত দ্বারা ইজারা দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, পাইলস একটি প্রচণ্ড কষ্টদায়ক সমস্যা, কিন্তু পাইলস প্রতিরোধের মূল চাবিকাঠি কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পাইলস মূলত রক্তবাহিত ফোলাভাবযুক্ত শিরা যা মলদ্বারের ভেতরে বা বাইরের অংশে তৈরি হয় এবং এটি কষ্টদায়ক, কিন্তু সঠিক জীবনযাপন ও খাদ্যাভ্যাসে পাইলস অনেকটাই প্রতিরোধ করা সম্ভব। কারণ বিশেষজ্ঞরা বলছেন, ফাইবারযুক্ত খাবার বেশি খাওয়া, প্রতিদিন পর্যাপ্ত জল পান করা, নিয়মিত হাঁটা ও ব্যায়াম করা, প্রাকৃতিক চাপ এলে তৎক্ষণাৎ মল ত্যাগ করা এবং তেলে ভাজা ও মশলা জাতীয় খাবার এড়িয়ে চলা পাইলস প্রতিরোধের মূল চাবিকাঠি। পরের প্রশ্ন, কোন তেল মাথায় মাখলে রাগ কমতে শুরু করে? উত্তরটি হল, সাধারণভাবে আয়ুর্বেদ অনুসারে মাথায় তেল মালিশ করা মানসিক শান্তি এবং ভালো ঘুমের জন্য উপকারী, কিন্তু ব্রাহ্মী তেল নিয়মিত মাথায় মালিশ করলে রাগ কমতে শুরু করে, কারণ এই তেল মস্তিষ্ক ঠান্ডা করে, মনোযোগ বাড়ায়, মানসিক উত্তেজনা ও উদ্বেগ কমাতে সাহায্য করে। তবে ভৃঙ্গরাজ তেল আর ল্যাভেন্ডার তেল মাথায় মালিশ করলেও রাগ কমে। পরের প্রশ্ন, ভারতের দিল্লিতে অবস্থিত একটি ঐতিহাসিক মুঘল দুর্গ হল লালকেল্লা, কে বেচে দিয়েছিলেন? উত্তরটি হল, আসলে একটি মজার তথ্য প্রচলিত আছে যে একজন বিখ্যাত ভারতীয় প্রতারক যার নাম নটবর লাল, তিনি নাকি একাধিকবার ভারতের বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা বিক্রি করে দিয়েছিলেন, যার মধ্যে লাল কেল্লাও অন্তর্ভুক্ত। তবে এটি সম্পূর্ণভাবে একটি প্রতারণা ছিল এবং বাস্তবে এই স্থাপনাগুলির মালিকানা কখনো পরিবর্তন হয়নি। পরের প্রশ্ন, কোন নদীর তীরে তাজমহল অবস্থিত? উত্তরটি হল, তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে যমুনা নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, কোন পাখির মস্তিষ্ক তার চোখের থেকেও ছোট হয়? উত্তরটি হল, উট পাখি এমন একটি পাখি যার মস্তিষ্ক তার চোখের তুলনায় ছোট, কারণ উট পাখির প্রতিটি চোখের ব্যাস প্রায় পাঁচ সেন্টিমিটার, যা পৃথিবীর যে কোনো স্থলচর প্রাণীর মধ্যে সবচেয়ে বড় চোখ। আবার উট পাখির মস্তিষ্ক তুলনামূলকভাবে ছোট এবং সাধারণভাবে এটি আকারে একটি আঙ্গুরের মতো দেখায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কুকুরের মন্দির আছে?
উত্তরটি হলো, পৃথিবীতে নেপাল হলো এমন একটি দেশ যেখানে কুকুরের পূজা হয় এবং ধর্মীয়ভাবে কুকুরকে সম্মানিত করা হয়। তাই এই দেশে কুকুরের মন্দির দেখতে পাওয়া যায়। তাছাড়া ভারতের কর্ণাটক রাজ্যেও কুকুর পূজা হয়। পরের প্রশ্ন, কিশমিশের সাথে কি খেলে মাত্র পনেরো দিনেই লোহার মতো শক্ত মোটা হতে শুরু করে? উত্তরটি হলো, কিশমিশের সাথে বাদাম আর মধু মিশিয়ে টানা পনেরো দিন খেলে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকাতে পারে না? উত্তরটি হলো, পৃথিবীতে একটি প্রাণীর কথা খুব জনপ্রিয়ভাবে বলা হয় যে এটি দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকাতে পারে না, আর সেটি হলো শুয়োর। কারণ শুয়োরের ঘাড় ও শরীরের গঠন এমন হয় যে তারা খুব একটা সহজে মাথা উঁচু করে উপরের দিকে তাকাতে পারে না, বিশেষ করে পুরোপুরি দাঁড়িয়ে থাকা অবস্থায়। পরের প্রশ্ন, পৃথিবীর বিখ্যাত তাজমহল বানাতে কতজন শ্রমিক কাজ করেছিল? উত্তরটি হলো, পৃথিবীর বিখ্যাত তাজমহল বানাতে প্রায় কুড়ি হাজার শ্রমিক এবং কারিগর কাজ করেছিল বলে অনুমান করা হয়। তবে এই বিশাল নির্মাণ কাজ ষোলোশো বত্রিশ সালে শুরু হয়েছিল এবং সম্পূর্ণ হতে প্রায় বাইশ বছর সময় লেগেছিল। তাছাড়া এতে দেশ বিদেশ থেকে আসা বহু দক্ষ স্থপতি, কারিগর, ভাস্কর, পাথর কাটার লোক এবং সাধারণ শ্রমিকরা অক্লান্ত পরিশ্রম করেছিলেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।